কানাডা আসতে গেলে কত টাকা লাগে? এটা কিন্তু খুব কমন একটা ব্যাপার, তাই না? তো এটা নিয়ে আজকে একদম ডিটেল ডিসকাশন থাকবে। মানে আমি শুরু করব একদম জিরোর থেকে আর শেষ করব আপনার ফ্যামিলিকে কানাডা এনে। <laughs> তো এরকম চমৎকার একটা গল্প নিয়ে আজকের আড্ডাটা হবে। সেটা হচ্ছে আমরা মূলত খরচ নিয়ে কথা বলবো, যে কানাডাতে একজন মানুষ, তার ওয়াইফ বলেন আর হাজব্যান্ড বলেন, যাই বলেন না কেন, আর তার বাচ্চা, তো এই সব কিছু মিলিয়ে একটা বছরের মধ্যে কী টাইপের খরচ হয় বা কী কী স্টেপ পার করতে হয়, সেটা নিয়ে আজকের আমাদের চমৎকার আড্ডা, এরকম ফুলের মতো। <laughs> তাহলে আমরা মূল ডিসকাশনে চলে যাব। আজকে একদম পয়েন্ট করে করে কথা বলবো। আপনি একটু খাতা কলম নিয়ে বসতে পারেন, বা আমি আমার স্ক্রিনে পুরো হিসাবটা দেখিয়ে দেবো, আপনার খাতা কলম না হলেও চলবে। প্রথম কথা হচ্ছে কানাডা কিন্তু বিভিন্ন রকমভাবে আসা যেতে পারে। অনেকে স্টাডি পারমিট নিয়ে আসে, অনেকে ওয়ার্ক পারমিট নিয়ে আসে, অনেকে আপনার কি বলা যায় এক্সপ্রেস এন্ট্রি নিয়ে আসে, অনেক রকমের ক্যাটাগরি আছে। তো আমি যেহেতু ওয়ার্ক পারমিটে আসছি সেজন্য আমি এইটাকেই হাইলাইট করব, এবং এইটা সম্পর্কে আমি অনেক কিছু জানি, মানে আমার প্রসেসিং যেহেতু এখনও মানে চলছে আর কি বিভিন্ন টাইপের, তো সেই জন্য আমি এইটা নিয়ে ডিসকাস করব। তাহলে হবে কি একটা রিয়েল এক্সাম্পল আপনারা পাবেন, পুরো ক্লিয়ার একটা কনসেপ্ট আপনি এখানে পেয়ে যাবেন। প্রথম কথা হচ্ছে ওয়ার্ক পারমিট পেতে গেলে কি করতে হবে। প্রথম কন্ডিশন হচ্ছে কানাডাতে আপনার একটা জব ম্যানেজ করতে হবে। এখন জব কীভাবে ম্যানেজ করবেন? অবশ্যই আপনার কোয়ালিফিকেশন থাকতে হবে, নাহলে তো জব পাবেন না, তাই না? তো বাংলাদেশে বসে বা যাই হোক অন্য কান্ট্রির থেকে যদি আপনি কানাডাতে জব খুঁজতে চান, তাহলে বাংলাদেশে যেরকম বিভিন্ন আমাদের ওয়েব পোর্টাল আছে, জব পোর্টাল আছে, ঠিক এরকম কানাডাতেও কিন্তু আছে। তো আমি চেষ্টা করছি কয়েকটা ওয়েব লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশনে বা ভিডিও ক্যাপশনে দিয়ে রাখার। আপনি যেটা করতে পারেন, ওই লিঙ্কগুলোর হেল্প নিয়ে আপনি আপনার নিজের যোগ্যতায় একটা জব ম্যানেজ করে ফেলতে পারেন। তো এই জব ম্যানেজ করাটা হচ্ছে আপনার প্রথম কন্ডিশন, এটা আপনাকে করতেই হবে। জবের ক্ষেত্রে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আপনি যে ইন্টারভিউটা দিবেন সেখানে অবশ্যই ক্লিয়ার বলে নিতে হবে, বা অবশ্যই তারা বলবে, তারা তো জানে যে আপনি কোথা থেকে ইন্টারভিউ দিচ্ছেন। এটা যেন LMIA job হয়। LMIA মানে হচ্ছে লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট। তো এই জব ছাড়া কিন্তু আপনি আপনার দেশ থেকে কানাডা ইন করতে পারবেন না, মানে আমি যেভাবে আসছি আর কি সেই জন্য বলছি। থাকতে পারে অনেক কোনো প্রসেস, কিন্তু LMIA job offer আপনাকে ম্যানেজ করতে হবে। আলহামদুলিল্লাহ, ধরে নেন আপনি জবটা পেয়ে গেছেন, তাহলে কিন্তু সবই ক্লিয়ার। এইবার যে ব্যাপারগুলো আসবে সেটা হচ্ছে পয়সার খেলা। তার মানে কি আপনি আসবেন, আপনি ফ্লাই করবেন, জয়েন করবেন, বাসা ভাড়া করবেন, আপনার ফ্যামিলিকে আনবেন, পিআর দিবেন। তো এই যে অনেকগুলো স্টেপ আছে না, এই স্টেপগুলোর জন্যই আপনাকে একটা বড় অঙ্কের টাকার হিসাব রাখতে হবে, আদারওয়াইজ কিন্তু সম্ভব না কানাডাতে সেটেল হওয়া। ধরে নেন আপনার সব কিছু কমপ্লিট, তাহলে কি কানাডাতে ঢুকতে হবে না? এই যে মনে করেন কানাডাতে ঢুকে গেলাম, <laughs> তো এই ঢোকার জন্য যে স্টেপগুলো করতে হবে, আপনি তো জব পেয়ে গেছেন, কিন্তু ভিসার জন্য তো অ্যাপ্লাই করতে হবে। এই প্রসেসিংগুলো কে করবে? আপনি যদি নিজে পারেন তাহলে তো খুবই ভালো, কিন্তু আমার কাছে কেন জানি মনে হয় যে নিজে এই হ্যাসেলগুলো না নিয়ে আপনি যদি কোনো আরসিআইসি লয়ারকে বা কোনো এজেন্সির যদি হেল্প নেন, সেটা অনেক সহজ হয়ে যাবে। কারণ তাদের ফি যে খুব বেশি হাই আমি তা বলবো না, কিন্তু আপনার প্রসেসিংগুলো একদম নিখুঁত হয়ে যাবে। আর আপনি যদি নিজে পারেন, অবভিয়াসলি সেটা আপনাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, কারণ এটা তো খুবই কঠিন একটা কাজ আপনি নিজে করে ফেলছেন। তো যাই হোক, আমি ধরে নিচ্ছি, যেহেতু আমি যেরকম করেছি সেটাই বলি, ধরে নিচ্ছি আমরা কোনো আরসিআইসি বা কোনো এজেন্সির কাছে গেলাম আমার এই প্রসেসিংয়ের জন্য। তাহলে কি আমি যে ওয়ার্ক পারমিটটা পেলাম এইটার জন্য তো একটা প্রসেসিংয়ের একটা ফি আছে, তাই না? দেখা যায় যে এই টাইপের প্রসেসিং করতে সাধারণত 3000 কেনেডিয়ান ডলারের মতো তারা চার্জ করে। তার মানে আমি যদি বাংলাদেশি টাকা এটাকে কনভার্ট করি তাহলে 2,55,000 টাকা আসছে এই ফিটা। আলহামদুলিল্লাহ, ধরে নেন আপনার প্রসেসিং কমপ্লিট, আপনি ভিসা পেয়ে গেছেন। তাহলে কি এবার আপনি দেশ থেকে এখানে আসবেন, মানে আমি আমার এক্সাম্পলটাই দেওয়ার চেষ্টা করছি, আমার ক্ষেত্রে কি কি হয়েছে বা কি কি হবে ইনশাল্লাহ। তো সেটা বললে হবে কি একদম রিয়েল এক্সাম্পল পাবেন। এইবার কি করতে হবে, ভিসা হয়ে গেছে, তাহলে কি করতে হবে, আমাকে কিছু কেনাকাটা করতে হবে আমার কানাডা যাওয়ার জন্য। আমি তো একা আসবো, তাই না? সাধারণত দেখা যায় ওয়ার্ক পারমিটে প্রথমেই ফুল ফ্যামিলি নিয়ে আসতে দেয় না। তো আমি যেহেতু একা আসছি, তাহলে কি আমার নিজের জন্য কিছু কেনাকাটা করা লেগেছে। আমার অ্যাপ্রক্সিমেট 1 লাখ টাকার একটা খরচ হয়েছে কেনাকাটার জন্য। তো 1 লাখ টাকা গেল, তার মানে আগের টাকার সাথে এই টাকাটা আপনি যোগ করেন, আমি স্ক্রিনে দেখে দিচ্ছি টোটাল কত হচ্ছে। তো এই কেনাকাটার পরে আমাকে কি করতে হবে, টিকিট করতে হবে না, আমি প্লেনে আসবো না। রিসেন্টলি বিশেষ করে কোভিড-19-এর পর থেকে দেখা যাচ্ছে সারা ওয়ার্ল্ড ওয়াইড প্লেন ফেয়ার এত বেশি বেড়ে গেছে যেটা আসলে অকল্পনীয়। আমার কথাই বলি, আমি মাত্র এক মাসের ডিফারেন্সে টিকিটটা করেছি, মানে আজকে যদি টিকিট কাটি আগামী মাসের অমুক তারিখে আমি যাব, মানে এক মাসের গ্যাপ। তো এই গ্যাপের মধ্যে আমার খরচ হয়েছিল 2,45,000 টাকা, মানে ওয়ান ওয়ে বাংলাদেশ থেকে কানাডাতে আসার ওয়ান ওয়ে টিকিট কাটতে আমাকে 2,45,000 টাকা খরচ করতে হয়েছিল, এবং সেটা ছিল এমিরাতস এয়ারলাইন্সে। তো যাই হোক, এবার আমি কানাডাতে চলে আসলাম। আসার পরে কি হবে, আমার এই ফ্যামিলির জন্য অ্যাপ্লাই করতে হবে না, ফ্যামিলি আসবে না, আমার ছেলে আসবে, আমার বউ আসবে। তো আমার এই প্রসেসিংয়ের মধ্যে আমি কখন এলিজিবল হব, দেখা যাচ্ছে যে আমার জয়েনিং ডেট থেকে 3 মাস পর আমি অ্যাকচুয়ালি আমার ফ্যামিলির জন্য অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে? সেই অনুযায়ী অ্যাপ্লাই করা হয়েছে মনে করেন, আলহামদুলিল্লাহ। তো এই যে অ্যাপ্লাই করব, অ্যাপ্লাই করতে আমার টাকা লাগবে না। এখানে দুই ধরনের খরচ আছে। একটা হচ্ছে সরকারি যে ফি, অর্থাৎ কতজন আসবে, আমার ছেলে আসবে, আমার বউ আসবে, পার পার্সনে একটা খরচের ব্যাপার আছে। তো এখানে দেখা যাচ্ছে আমার 500 থেকে 650 এরকম একটা অ্যামাউন্ট আমার খরচ হয়েছে। তা ধরে নিচ্ছি $650 আমার খরচ হয়েছে। কিন্তু যেহেতু আমি নিজে প্রসেসিংটা করছি না, তাহলে কি আমাকে এজেন্সির শরণাপন্ন হতে হয়েছে, তাদেরকে একটা ফি দিতে হয়েছে। তাদের ফি হচ্ছে প্রায় $2500 মতো। তার মানে ধরে নিচ্ছি এখানেও $3000 আপনার খরচ হলো। আমি এত মানে প্লাস মাইনাস ধরলাম না আর কি, $3000। তাহলে বাংলাদেশি টাকায় কত হবে? এইখানেও সেই 2,55,000 টাকা। তাহলে দেখেন অলরেডি কিন্তু আমি অনেকগুলো টাকা খরচ করে ফেলেছি, তাই না? এইবার ঠিক সেম প্রসেস। আলহামদুলিল্লাহ মনে করেন ফ্যামিলির ভিসা হয়ে গেল। এখন একটা প্রশ্ন আপনাদের মনের মধ্যে আসতে পারে যে ভাই ফ্যামিলির ভিসা পেতে কতদিনের মতো সময় লাগে? এটা আসলে কেউ বলতে পারে না। তবে আমার গত বছর পর্যন্ত যে এক্সপিরিয়েন্স ছিল বা আমার পরিচিত যারা ভিসা পেয়েছে, 1 থেকে 2 মাসের মধ্যে ফ্যামিলি ভিসা দিয়ে দেয়। কিন্তু রিসেন্টলি এই বছরে অবশ্য এই টাইমটা অনেক বেশি লম্বা হয়ে গেছে। তো এটা নিয়ে আমরা আসলে একটু মানে মন খারাপ আর কি, মানে সময়টা অনেক বেড়ে গেছে, অ্যাপ্লিকেশন করার অনেক পরে আসলে ভিসা দিচ্ছে। তো যাই হোক, এটার কোনো ফিক্সড রুলস নাই যে এতদিনের মধ্যে আপনাকে ভিসা দিবে। এটা অনলাইন থেকে আপডেট নিতে হবে। অনলাইন থেকে মানে জাস্ট গুগল করলে একটা অ্যাপ্রক্সিমেট আপনি ডেট পাবেন, টাইম ডিউরেশন পাবেন যে এত থেকে এত মাসের মধ্যে আপনি ভিসাটা পাবেন। তো আমরা মূল আলোচনা যাই, সেটা হচ্ছে এই যে ফ্যামিলি, মানে আমার ফ্যামিলি যে ভিসা পাবে আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ। তো ভিসা পাওয়ার পরে সেম প্রসেস, শপিং এবং প্লেন ফেয়ার। শপিংয়ের ক্ষেত্রে আমি ধরে নিচ্ছি 1 লাখ টাকা, কমই ধরলাম, 1 লাখ টাকা কেনাকাটা আসলে হয় না। আমি আমার কথাই যদি বলি, আমার ফ্যামিলির জন্য অর্থাৎ আমার ছেলে আমার বউয়ের জন্য টোটাল 4টা বড় লাগেজ কিনে রেখে এসেছি। সেই 4টা লাগেজের দামই কিন্তু 28,000 টাকা। তাহলে বলেন আমার বাক্স কিনতেই 28,000 টাকা চলে গেছে, ভেতরের জিনিস আমি কত দিয়ে কিনবো? তো যাই হোক, 1,000 টাকা মানে 1 লাখ টাকা গেল কেনাকাটার জন্য। আর প্লেন ফেয়ার আমি যদি 2.5 লাখ টাকা নাও ধরি, আমি যদি 2 লাখ টাকা করে ধরি, তাহলে দুইজনের জন্য আমার প্লেন ফেয়ারে যাবে 4 লাখ টাকা, যদি ভালো এয়ারলাইন্সে আসি। হ্যাঁ, একটু লোয়ার ক্যাটাগরি এয়ারলাইন্সে আসলে অবশ্য খরচটা আর একটু কমে যাবে। তো আমি ধরি 2 2 4 লাখ টাকা প্লেন ফেয়ার। আলহামদুলিল্লাহ ধরে নিলাম ফ্যামিলি চলে আসছে কানাডাতে। তাহলে কি আমরা তিনজনই, মানে আমি, আমার বউ, আমার ছেলে, আমরা তিনজনই আলহামদুলিল্লাহ কানাডাতে আছি। আসার পরে এখানে কিন্তু আরও একটা ইম্পর্টেন্ট কাজ আছে, সেটা হচ্ছে কি, বিভিন্ন পেশার উপর ভিত্তি করে আসলে আপনি কখন পিআরের জন্য এলিজেবল হবেন। পিআর মানে পার্মানেন্ট রেসিডেন্সির জন্য এলিজেবল হবেন, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এক এক পেশায় এক এক ক্যাটাগরিতে মানুষ এক এক সময় আসলে এটার জন্য এলিজেবল হবে। তো আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমার জব ক্যাটাগরি অনুযায়ী আমি হচ্ছে আমার জয়েনিং ডেট থেকে 1 বছর পরে পিআর অ্যাপ্লিকেশনের জন্য এলিজেবল হব। তো এখানে কিন্তু একটা বিশাল মানে বড় রকমের একটা খরচ আছে। আমার ক্ষেত্রে যেটা হচ্ছে যে অ্যাভারেজে পার পারসন 1350 করে সরকারি ফি দিতে হবে। তাহলে দেখেন তিনজনের জন্য প্লাস মাইনাস 4,000 কেনেডিয়ান ডলার। এর সাথে আমি যে এজেন্সির সাথে কমিউনিকেট করছি বা যারা আমার প্রসেসিং করছে তাদেরকে ফি দিতে হবে 5,000 কেনেডিয়ান ডলার। অর্থাৎ টোটাল দাঁড়ালো কত? 9,000 কেনেডিয়ান ডলার যাচ্ছে এই পিআর প্রসেসিংয়ের জন্য। এবং এই পিআরটা কতদিন পরে হচ্ছে? 1 বছর পরে আমি এলিজেবল হচ্ছি। তার মানে বলতে পারেন যখন আমি 13 মাসে পা দিচ্ছি তখনই কিন্তু আমি এটা অ্যাপ্লাই করবো ইনশাল্লাহ। তাহলে 13 মাস বা 12 মাস পরে আমাকে কিন্তু 9,000 কেনেডিয়ান ডলারের একটা খরচ মাথায় রাখতে হবে। তাহলে দেখেন আমি যদি শুরুর থেকে এই পর্যন্ত যোগ করে আসি, আপনারা তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি লিখে দিচ্ছি, এই পর্যন্ত অর্থাৎ এই যে পিআর সাবমিশন পর্যন্ত খরচটা হচ্ছে বাংলাদেশি টাকায় 21,20,000 টাকা। তাহলে এই টাকাটা পুরোটাই কিন্তু আপনার লাগবে কি 12 মাসের মধ্যে। তাহলে একটা জিনিস চিন্তা করেন, তার মানে এক কথা যদি আমরা বলি যে কানাডাতে আসতে গেলে আসলে কত টাকা লাগে, <laughs> আমি যে প্রসেসে আসছি সেই প্রসেসে আসতে গেলে টোটাল 21,20,000 টাকার একটা অ্যামাউন্ট কিন্তু মাথায় রাখতে হবে। এইখানে কিছু ইনফরমেশন আছে, কিছু টিপস আছে, খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এখন চিন্তা করার ব্যাপার সেটা হচ্ছে আমার মতো মানুষ যারা আছেন, যাদের পেছনে অনেক টাকার সাপোর্ট নেই, তাদের জন্য বলছি যে একটা মানুষ কানাডাতে এসে আসলে কি পরিমাণ ইনকাম করে। মানে আমি একটু কি বলা যায়, যারা ম্যাক্সিমাম মানুষ যে ক্যাটাগরিতে আসে আমি তাদের হিসাবেই কথাটা বলছি। হ্যাঁ, অনেক মানুষ অনেক স্যালারি পেতে পারে, সেটা আলাদা কথা। তো ম্যাক্সিমাম মানুষ দেখা যাচ্ছে যে প্রতি ঘন্টায় 18 থেকে 20 ডলার করে পায়। তো সেইখানে দেখা যাচ্ছে, এবং এখানে তো কানাডা একটা রুলসও আছে যে আপনার প্রতি সপ্তাহে 40 ঘন্টা স্ট্যান্ডার্ড কাজ করার হিসাব, মানে প্রতিদিন 8 ঘন্টা করে যদি ধরা হয় সপ্তাহে 40 ঘন্টা। তো আপনার যে অফার লেটার থাকবে, মানে কোম্পানির থেকে যে অফার লেটার থাকবে, সেখানেও কিন্তু এই জিনিসগুলো ক্লিয়ারলি লেখা থাকবে। তো আমরা যদি 8 ঘন্টা করে প্রতিদিন ধরি, সপ্তাহে 5 দিন, তাহলে দেখা যাচ্ছে যে মাসে আপনি যে টাকাটা ইনকাম করবেন 3500 কেনেডিয়ান ডলারের মতো হয়। কিন্তু এখানে যেহেতু অনেক ট্যাক্স কাটে, আদার চার্জ কাটে, আপনি হয়তোবা আপনার মানে কাছে পাবেন হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 3000 ডলারের মতো। ঠিক আছে, 3500 পান, কিন্তু আপনি খরচ করার মতো পাবেন হচ্ছে 3000 ডলার। তাহলে কি 12 মাসে যদি আপনি হিসাব করেন তাহলে 3 12 36,000 কেনেডিয়ান ডলার, অর্থাৎ এক বছরে আপনার ইনকাম হবে 36,000 কেনেডিয়ান ডলার। এইটাকে যদি আপনার বোঝার সুবিধার্থে আমি বলি, বাংলাদেশি টাকা একটু কনভার্ট করি, তাহলে 30 থেকে 31 লাখ টাকার মতো আসছে আপনার। তাহলে কি আপনার এক বছরে আপনি ইনকাম করলেন 30 লাখ টাকা, আর ওইদিকে প্রসেসিং বাবদ খরচ করলেন 21 লাখ টাকা, আপনার হাতে থাকলো 9 লাখ টাকা। এই 9 লাখ টাকায় কিন্তু আপনার পুরো এক বছর চালাতে হবে। আপনি হয়তো বলবেন যে 9 লাখ টাকা এক বছর চালানো তো কোনো ব্যাপারই না, বাংলাদেশে হলে তো অনেক ভালোভাবে থাকতে পারতেন, কিন্তু এখানে কিন্তু খুবই বাজে অবস্থা হবে আপনার সত্যিকার অর্থে। মানে প্রতি মাসে কিন্তু কত পড়লো, 80-90 হাজার টাকা বা 80,000 টাকা হয়তো বা অ্যাপ্রক্সিমেট পড়লো, আমি হিসাব করে নিই। তো 80,000 টাকা মানে হচ্ছে আপনার 1000 কেনেডিয়ান ডলার, তার থেকেও কম। তো এই টাকায় আসলে চলাটা খুবই টাফ। আমি বলি, আমার কথাই বলি, আমি যে বাসায় ভাড়া থাকি সেই বাসার মান্থলি ভাড়া, মানে একটা রুমের ভাড়া, আমি কিন্তু পুরো একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকি না, আমাদের ফ্ল্যাটে 3টা রুম, আমি একটা রুম ভাড়া নিয়ে থাকি, সেই রুমের ভাড়া হচ্ছে 750 Canadian dollar, including everything. Everything বলতে বিদ্যুৎ, তারপর আপনার চুলা, তারপরে আপনার কি বলা যায় ওয়াইফাই, সব কিছু সহ হচ্ছে 750 ডলার। তো একটা মানুষের জন্য, মানে আমার জন্য শুধুমাত্র, আমি কিন্তু ফ্যামিলির কথা বলছি না, ফ্যামিলি আসলে তো আরও খরচ, আমার একার খরচই হচ্ছে শুধুমাত্র বাসা ভাড়াতে চলে যাচ্ছে 750 কেনেডিয়ান ডলার। তাহলে আমার মনে হয় আর কিছু বলার নাই, যে আপনি তো একটা কমপ্লিট আইডিয়া পেয়ে গেছেন যে কী টাইপের খরচ হতে পারে। তবে এখানে এই খরচ যেটা আমার ক্ষেত্রে হচ্ছে বা এটা কিন্তু ভ্যারি করতে পারে, কারণ এক এক প্রভিন্সে কিন্তু এক এক রকমের নিয়ম, এক এক টাইপের খরচ। তো সেই জন্য আপনি সব কিছু মিক্স করে ফেললে হবে না। কানাডা কিন্তু বিশাল একটা দেশ। আমি থাকি কানাডার আলবার্টা প্রভিন্সের এডমন্টন শহরের ঠিক পাশে শেরউড পার্কে। তো এই প্রভিন্সের খরচটা হচ্ছে এই টাইপের। আপনি যদি আদার প্রভিন্সের চিন্তা করে থাকেন সেটা ভ্যারি করতেই পারে। আমার কিন্তু হিসাবের পালা শেষ, কিন্তু আমি দুইটা পয়েন্টে কথা বলতে চাই শেষ করার আগে, ভিডিওটা শেষ করার আগে। প্রথম হচ্ছে এই যে এত টাকা খরচ, মানে এক বছরের মধ্যে, এই খরচটা কিন্তু এক বছরের মধ্যে হবে। এত টাকা খরচ করার আগে আপনাকে চিন্তা করতে হবে, কারণ আপনার পেছনে মানে আপনার ব্যাকগ্রাউন্ড যদি অত সাপোর্টিভ না হয়, আপনার মাথার উপর যদি অলরেডি অনেক লোনের বোঝা থেকে থাকে, তাহলে চিন্তা করে কিন্তু এই প্রসেসিংয়ে নামতে হবে। মানে মাথায় আসলো আর আমি কানাডায় চলে গেলাম, প্রসেসিং শুরু করে দিলাম, এইভাবে মনে হয় না ওয়াইজ হবে। এই একটা ব্যাপার। আর আরেকটা ব্যাপার যেটা বলতে চাই সেটা হচ্ছে, কানাডাতে যে আসবেন, অনেকের একটা প্রশ্ন আছে, ভাই কানাডা থেকে যাওয়া ঠিক হবে কিনা। এটা খুবই কমপ্লেক্স একটা প্রশ্ন, এটা ঠিক আছে, এটা বেশ কয়েকটা জিনিসের উপর ডিপেন্ড করে। তো আমি যদি শর্টলি বলি, সেটা হচ্ছে আপনি আপনার দেশে কেমন আছেন সেটা হচ্ছে ব্যাপার। আমি যদি এক কথা উত্তর দিই, আপনি যদি বাংলাদেশে ভালো থেকে থাকেন বা আপনার দেশে ভালো থেকে থাকেন, তাহলে দরকার নেই কানাডাতে মুভ করার। তবে হ্যাঁ, কানাডাতে আসলে মানে কেন আসবেন আসলে? কানাডাতে সুবিধা হচ্ছে, এখানে আমরা অনেক সময় মনে করি কানাডা মানে বিশাল ব্যাপার, আসলে এখানে বিশাল ব্যাপারের কিছু না, কিন্তু মূলত যেটা এখানে আছে, শান্তি আছে, মানে খুবই পরিপাটি, আমি বলবো না লাক্সারিয়াস, কিন্তু ছিমছাম খুব শান্ত পরিবেশে আপনি নিজেকে এখানে কি বলা যায়, আপনার জীবনটাকে চালাতে পারবেন। তাই বলে এই না যে সব সিটি একরকম। আপনাকে আসার আগে এইটাও অ্যানালাইসিস করতে হবে আপনি আসলে কোন প্রভিন্সে যাবেন। সব প্রভিন্সে ওয়েদার একরকম না, কোনো প্রভিন্সে গরম, কোনো প্রভিন্সে বরফে ঢাকা থাকে ম্যাক্সিমাম টাইম, কোনো প্রভিন্সে চাকরির সমস্যা, কোনো প্রভিন্সে দেখবেন যে এক্সপেন্স অনেক বেশি, মানে এলোমেলো অবস্থা। এলোমেলো বলতে আমি বলতে চাচ্ছি যেটা, যে এক প্রভিন্সের সাথে আর এক প্রভিন্সের হয়তো কোনো মিলই নাই। সেই জন্য আমরা অনেকেই দেখা যাচ্ছে বিভিন্ন মানে হাই রেটেড ভিডিও দেখে অনেক চিন্তিত হয়ে যাই, আপসেট হয়ে যাই। সেটা আপসেট হওয়ার আগে আপনাকে চিন্তা করতে হবে আপনি কোন প্রভিন্স নিয়ে নিউজটা শুনছেন, এটা আপনাকে জানতে হবে। আমি আমার প্রভিন্সে মানে আলবার্টা প্রভিন্সে আলহামদুলিল্লাহ খুব বেশি হ্যাপি। আপনার যদি কানাডা আসার প্ল্যান থাকে আপনি প্ল্যান করতেই পারেন আপনার বর্তমান অবস্থা বিবেচনা করে। আর যদি আমার প্রভিন্সে মানে আমার সিটিতে চলে আসেন তাহলে আপনাদের সাথে আমার দেখা হবে ইনশাল্লাহ। আজকে তাহলে এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করতে থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।